এই জিনিসগুলোর আমাদের রাজনৈতিক নেতাদের আস্থা আছে এমন কর্মীদের উপর বিএনপির আওয়ামী লীগেরও ফেসবুকে ঢুকলে দেখবেন যে মানে তার ফেসবুকের গেল এক বছর বা দুই বছর বা মানে যখন থেকে এসে ফেসবুক চালায় তার বাবাকে নিয়ে বাবা দিবস ছাড়া খুব বেশি আপনি পোস্ট খুঁজে পাবেন না তার আপন যে বড় ভাই আছে কারা এলাকার লোক চেনে কিন্তু ফেসবুক আছে চিনে না কিন্তু তার রাজনৈতিক বড় ভাইকে তার প্রিয় অভিভাবককে প্রিয় নেতাকে এগুলো নিয়ে গণহারে যারা রাজনৈতিক কর্মী আছেন এত পরিমাণ পোস্ট করেন আবার যে আওয়ামী আওয়ামী লীগের চলতেছে লীগের অনেকের ফেসবুক প্রোফাইলে দেখবেন মানে জানে বিপদ হবে বিএনপিও গত সরকারের সময় ঠিক একইভাবে তারা তাদের অনলাইনে কর্মকাণ্ড চালিয়ে গেছে তবে আওয়ামী লীগ এক্ষেত্রে এক ধাপ এগিয়ে আওয়ামী লীগকে যেই কারণে নিষিদ্ধ করা হয়েছে সেটার প্রথম সফলতা মানে আওয়ামী লীগের বেশ কয়েকজন কর্মী তারা দেখাই ফেলছে এখন এই রকম কর্মকাণ্ড ঘটলে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে ইস্যুগুলো আরো যতটুকু আছে মানে একটা তখন নির্দিষ্ট মেয়াদকাল দিছে যে কার্যক্রম তো দল হিসাবে নিষিদ্ধ হয়ে যাবে আর অনেক কিছু করে ফেলবে ভালোবাসা দলের প্রতি ভালোবাসা খালি বলছে উপদেষ্টা আসিফের এলাকার ঘটনা মুরাদ নগর আমাদের কুমিল্লা খালি বলছে যে আওয়ামী লীগ পালাই গেছে তারপরে হচ্ছে এই কথার জেরে চারজন রে কোপাইয়া ফাহানা হা করে ফেলছে তাও তারা কারা বিএনপির প্রথম সারির মানে লোকাল পর্যায়ে প্রথম সারির নেতা ঘটনার প্রেক্ষাপট হচ্ছে কুমিল্লার মুরাদনগরে আওয়ামী লীগ পালিয়েছে বলায় বিএনপির চার নেতাকর্মীকে কুপিয়ে আহত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আর এই ঘটনা হচ্ছে শনিবার দশই মে রাতে উপজেলার পূর্ব পশ্চিম ইউনিয়নের নবিয়াবাদ গ্রামে আহতরা হচ্ছে নবিয়াবাদ গ্রামের বিএনপি নেতা ও জিয়া মঞ্চের সদস্য সচিব জুয়েল তার ছেলে সৌরভ একই গ্রামের বিএনপি কর্মী জাহির মিয়ার ছেলে জাহিদুল এবং ইউনুস মিয়ার ছেলে শাকিল একজনের অবস্থা আশঙ্কাজনক এই মুহূর্তে ঢাকা এভার কেয়ার হাসপাতালের আইসিউতে আছে আর বাকিরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মানে চিকিৎসাধীন আছেন ঘটনার প্রেক্ষাপট কি তিন মে আপনার বাঙ্গোরায় বিএনপির সমাবেশে যাওয়ার পথে জোয়েল মেয়ার ছেলে সৌরভের সাথে ইউনিয়ন লীগের সাধারণ সম্পাদক মানিক ছেলে জিহাদের কথা কাটাকাটি হয় এক পর্যায়ে আওয়ামী লীগ পালিয়েছে বলায় দুজনের মধ্যে ঝগড়া হয় পরে বিষয়টি জানতে পেরে দুই পক্ষের অভিভাবকদের মাধ্যমে সুরাহা হয় এর জেরে শনিবার রাতে নবিয়াবাদ মাদ্রাসার সামনে মানিক মেয়ার ছেলে জিহাদ এবং জিশানের নেতৃত্বে পাঁচ ছয় জনের একটি গ্রুপ সন্ত্রাসী দল বিএনপি নেতার ছেলে সৌরভের উপর হামলা চালায় এই সময় সৌরভকে বাঁচাতে এলে তার বাবা জুয়েল মিয়া চাচা শাকিল জাহিদুলকে চোখে প্যাটে পিঠে এবং হাতে মাটিতে ফেলে আপনার এলোপাতারি ছুরি কাকাত করে এই যাদের কথা আমরা বললাম আপনার প্রাথমিকভাবে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে মুরাদনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় আহত দুজনের শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাদেরকে কুমিল্লা মেডিকেল কলেজ এবং আরেকজনকে ঢাকা এবার কেয়ারে পাঠানো হয়েছে এখন সামাজিকভাবে মীমাংসা হওয়ার পরেও এই যে দলীয় বক্তব্যগুলোর কারণে বা ধরেন নেতৃত্বের প্রতি অগাধ ভালোবাসা এই মুহূর্তে আওয়ামী লীগের একটা মিছিল দিলে খুব পরিণতি কি হবে সবাই জানে তারপরে আপনি দেখবেন মাঠে ঘাটে ঝটিকা মিছিল বের হচ্ছে এরা কারা বিএনপির সময় এরকম বের হয়েছে জামাত প্রকাশ্যে রাজপথে নামে নাই তারা হচ্ছে গোপনে ভিন্ন কৌশল অবলম্বন করছে এটা নিয়ে বিএনপি খোটা দেয় যে আমরা কি করছি না আমরা তো মাঠেই ছিলাম তোমরা সবসময় গোপনে গোপনে মানে ঢুকা পড়ো এক দল আরেক দলের ভিতরে এই গুপ্ত সংগঠন হিসেবে কিন্তু জামাতকে মাঝে মাঝে বিএনপি এবার খোঁচা দেয় তো যাই হোক এই ঘটনাগুলোর আসলে ইফেক্ট কি হবে এই যে ধরেন চারজন রে কুপাইছে পাঁচ থেকে ছয় জনের টিম মামলা সংখ্যা হবে আসামি ধরেন এক দেড়শো কারা হবে গণহারে হইতে পারে নাম হইতে পারে আওয়ামী লীগের নেতা কর্মীরা হবে সবকি সন্ত্রাসী না যারা অপকর্ম করছে তারা বাকিরা এখন হেস্তনেস্ত হবে হেনস্তার শিকার হবে মামলা বাণিজ্য হইতে পারে এটা নিয়ে বড় একটা মানে মামলা ব্যবসা অনেক কিছু এখানে করার সুযোগ আছে তবে জোশে এসে হোসারাইলে এখন বাংলাদেশের যে পরিস্থিতি এটা বোঝা উচিত তবে আমরা বুঝাইয়া লাভ নাই কোন লাভ হয় নাই আংটিল পতন হওয়ার আগ পর্যন্ত মানে জ্ঞান ফিরে না বুঝাইছি তো অনেক লাভ কি হয়েছে বলেন কিছু হয় নাই আবার এখনো বুঝাচ্ছি যে বাবা আওয়ামী দেখে শিখো উল্টা কয় বলে যে হ্যাঁ তোর গেড়িমেটি ফালাই দেবো এরকম দেখেন